এই অঙ্কটিতে বলা হয়েছে যে কি এক ব্যক্তি পনেরো কেজি দুধ কিনে তার সাথে তিন কেজি পানি মেশায়। পানি মিশ্রিত দুধ প্রতি কেজি বাইশ টাকা হলে প্রতি কেজি দুধের দাম কত? অর্থাৎ একটা লোক সে একটা ফার্ম থেকে পনেরো কেজি সে দুধ কিনেছিল, কিন্তু যখন সে বিক্রি করবে বাজারে এসে সে সাথে আরও তিন কেজি পানি মেশায়। যদি তিন কেজি পানি মেশায়, এখন পানি তো আর দুধ থেকে আলাদা করা যাবে না, তাহলে পুরোটা কিন্তু এখন দুধ হয়ে যাবে। তাহলে পনেরো কেজি দুধ আর সাথে তিন কেজি পানি মেশাতে মোট আসবে আঠারো কেজি। পনেরো কেজি আর তিন কেজি আঠারো কেজি। এই আঠারো কেজি সে বিক্রি করছিল বাজারে এসে কত? প্রতি কেজি বাইশ টাকা দরে। তাহলে আঠারো কেজি প্রতি কেজি বাইশ টাকা হলে আঠারো কেজির মোট দাম আসছে তিনশো ছিয়ানব্বই টাকা। এই যে লোকটা তিনশো ছিয়ানব্বই টাকা যে বিক্রি করলো, এই তিনশো ছিয়ানব্বই টাকা এখন কিন্তু ওই যে ফার্ম থেকে যে পনেরো কেজি দুধ এনেছিল তা কিন্তু এটা বোঝাই দিবে, সে এক টাকা এখান থেকে রাখবে না। তিনশো ছিয়ানব্বই টাকা যদি এখন ওই ফার্মে দিতে যায়, ফার্ম থেকে দুধ এনেছিল পনেরো কেজি, তাহলে তিনশো ছিয়ানব্বই দিয়ে কিন্তু আমাকে পনেরো দিয়ে ভাগ করতে হবে। অর্থাৎ যে বিক্রি করছে সে পানি মিশিয়েছে নিজের ইচ্ছা করে, সে আর এখান থেকে লাভ লভ্যাংশটা নেয়নি। তাহলে মোট তিনশো ছিয়ানব্বইকে প্রতি কেজি, অর্থাৎ তিনশো ছিয়ানব্বইকে যদি আমরা এখন পনেরো দিয়ে যদি আমরা ভাগ করি, অর্থাৎ ফার্মে থেকে সে পনেরো কেজি দুধ এনেছিল, তিনশো ছিয়ানব্বইকে যদি পনেরো দিয়ে ভাগ করি তাহলে আসে ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা।